প্রিয় ভাইরা, ষড়যন্ত্রকারীরা থেমে নেই। দুই হাজার ছয় সনে জামাত ইসলামী চার দলীয় জোটের অংশীদার থেকে ক্ষমতা হস্তান্তরের, তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের প্রস্তুতি নেওয়ার জন্য, জাতির কাছে তাদের কর্মকাণ্ড তুলে দেওয়ার জন্য পল্টন ময়দানে একটি সমাবেশ আয়োজন করেছিল। মোহতারাম আমির জামাত সেক্রেটারি জেনারেল সহ সেখানে বক্তব্য রাখবেন। কিন্তু সেদিন এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, ডাক্তার ইকবালের নেতৃত্বে জামাতের মঞ্চের দিকে যখন এগিয়ে যাচ্ছিল নেতৃবৃন্দকে হত্যা করার জন্য, সেদিন ছাত্র জনতা, ইসলামী আন্দোলনের এই কর্মীরা সেদিন মানব প্রাচীর তৈরি করেছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন উহুদের ময়দানে হত্যা করার জন্য তারা একে একে তীর নিক্ষেপ করেছিল, সেই দৃশ্যকে, সেই ঘটনাকে রূপায়ণ করে সেদিন ইসলামী আন্দোলনের কর্মীরা সেদিন নেতৃবৃন্দকে রক্ষার জন্য মানব প্রাচীর ব্যবহার করেছিল। সেদিন জামাত শিবিরের তেরো জন শাহাদাত বরণ করেছেন। মুজাহিদ, শিপন, হাবিবুর রহমান, দুই জসিম, সাইফুল সহ অনেকেই। এর টার্গেট ছিল এই দেশে ভারতের আধিপত্য প্রতিষ্ঠা করা। তারা চার দলীয় জোট ক্ষমতা থাকার সময়ে অনেক অত্যাচার করেছিল ক্ষমতার বাইরে থেকে। আওয়ামী লীগ ক্ষমতার বাহিরেও শত্রু, ক্ষমতার ভিতরে থাকলেও জাতির নিরাপত্তা বিনষ্ট করে। প্রিয় ভাইরা, সেদিন আঠাশে অক্টোবরকে তারা টার্গেট করেছিল একটি হত্যাযজ্ঞ ঘটিয়ে এই দেশকে অস্থিতিশীল করে তোলা, সেটি তারা সফল হয়েছে। এবং একদল আওয়ামী সেবাদার সরকার সেদিন গঠন হয়েছিল। তারা দুই বছর ক্ষমতায় ছিল এবং দুই বছরে তারা আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য সকল প্রচেষ্টা চালিয়েছে। আওয়ামী লীগ ক্ষমতায় এসে কি কি করেছে? সমস্ত বিরোধী রাজনীতিদেরকে তারা রাস্তায় নামতে দেয়নি। তারা সাংবাদিকদের কলমের উপরে অর্ডিন্যান্স করেছে আইসিটি অ্যাক্ট মামলা দিয়ে, আইন আইন প্রণয়নের মাধ্যমে। পনেরো বছর তারা ক্ষমতায় ছিল। পনেরো বছর দেশে একটি উন্নত রাষ্ট্রকে তারা ভিক্ষার ঝুলিতে পরিণত করেছে।